আপনাকে বলি বাবা যদি রাস্তাতে পাখানা পড়ে থাকে নোংরা জিনিস থাকে তাহলে নোংরা জিনিস আপনাকে দেখে দেখে সাইড সাইড কাটবে কাটবে না না আপনি জিনিসকে তারা হচ্ছে পাক জিনিস এ আপনাকে দেখে সরবে না আপনাকে সরতে হবে দেখি আছে মাসলা হাল করে তার অবস্থা কি হবে দেখেন যেই ব্যক্তি গাইরে আলিম তার জন্য মশলা দেওয়া ফাতুয়া দেওয়া হারাম কথা হচ্ছে কেউ যদি মুফতি হয় আর কোনো ব্যক্তি আলিম আছেন মুফতি নয় ফতোয়া দেওয়া রুলস নিয়ম নীতিমালা কায়দা পড়েননি তাহলে আলিম হলো তিনার জন্য ফতোয়া দেওয়া যায় নয় কথা বুঝতে পারছেন তো মোবাইলে শুনে তো দূরের কথা মোবাইলে যদি গাধার ফতোয়া শুনে তাহলে ও তো গাধার মতনই ফতোয়া মানবে আর এখন দাঁড়িয়ে টুপিওয়ালা অনেক গাধা অনেক শয়তান মোবাইলে ভরা আছে কথা বুঝতে পারছেন এই জন্য কোন পাবলিকের জন্য ফাতুয়া দেওয়া হচ্ছে হারাম কথা বুঝতে পারছেন গাইরে আলিমের জন্য ফাতুয়া দেওয়া এখানে একটি প্রশ্ন করা হয়েছে ফরজ কয়টি ফরজ না দেয় করলে আমাদের কি হবে দেখেন ফরজ হচ্ছে নামাজ রোজা হজ জাকাত চারটি মূল ফরজ এই চারটির মধ্যে দুটো জিনিস সবারই জন্য ফরজ গরিব মিসকিন ইয়াতিম ফকির সব নামাজ এবং রোজা আর হজ জাকাত মালিকের নেশাবের উপরে ফরজ সবার উপরে ফরজ নয় আর এই চারটা জিনিস নামাজ রোজা হজ জাকাত যাদের উপরে ফরজ আছে নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে যদি কোনো ব্যক্তি জেনে শুনে এক অক্তের নামাজকে ছেড়ে দেয় সেই ব্যক্তি কাফিরের মতো কাজ করলো কার মতো কাজ করলো কাফিরের মতো কাজ করলো কাফির হয়ে গেল নয় কাফিরের মতো কাজ করলো অমুসলিমের মতো কাজ করলো আর রসুলে পাক বলেছেন মুশরিক কাফির আর মুসলমানের মধ্যে তফাতি হলো নামাজ মুশরিক নামাজ পড়বে না কাফির নামাজ পড়বে না যে মুসলমান হবে তারা নামাজ পড়বে কথা বুঝতে পেরেছেন একজন ব্যক্তি যদি এক অক্ষের নামাজ জেনে শুনে ছেড়ে দেয় তো লাখো লাখো বছর জাহান্নামের জাহান নামের আগুনে জ্বলতে হবে এজন্য নামাজের ক্যালচার নিজের মধ্যে আনা অবশ্য জরুরি নিজের বাচ্চাকে নিজের মেয়েকে নিজের স্ত্রীকে সকলকে নামাজি বানান নিজের নামাজি হন নিজের চেহারাকে রসুল্লাহর সুন্নাত মোতাবিক সাজান দুনিয়া বেশি দিনকার নয় আপনি মনে করছেন দাঁড়ি কাটবো। তো আমাকে দেখতে সুন্দর লাগবে এটা মনে করেন তো কিন্তু আপনি যখন মরবেন এই যে দাঁড়িয়ে কাটছেন না জাহান নামের পোকা এই গোশগুলোকে কেমড়ে কেমড়ে খাবে খোখলা করে দেবে যেমন কুকুর মারা গেলে রাস্তায় পোকা লেগে খেয়ে যায় আপনার গালের মাংসগুলোকে খেয়ে দেবে কিন্তু আমাদের মুসলমান এমন ইহুদিদের ক্যালচারে লিপ্ত হয়ে গেছেন বুড়া গালগুলো ভিতরে ঢুকে গেছে এক পাঁ কবরে চলে গেছে এ বেটা আবার সকালে উঠে এভাবে গাল টেনে টেনে দাড়ি কাটছে মানে বেলেট অত দূর যাবে না তো টেনে টেনে দাঁড়িয়ে কাটছে এইরকম লোক আছে বয়স্ক লোক যুবককে বলবেন তবু বলবে হুজুর এখন পর্যন্ত বিয়ে হয়নি তাহলে এই মুরব্বী গালাকে কি করবেন আরো কি আরো একটা করে বিয়ে করবে নাকি তো তৌবা করেন এখনও তোবার দরজা খুললা আছে আপনাকে আল্লাহ ছাড়বে না আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন আমি জার্রা জাররার পর্যন্ত হিসাব নেব কতবার দাঁড়ি কাটছেন রসুল্লার সুন্নাতকে জবাই করছেন হিসাব দিতে হবে কতবার নামাজ ছাড়ছেন হিসাব দিতে হবে কোন কদম কোন দিকে বাড়াচ্ছেন প্রত্যেকটার হিসাব আপনাকে দিতে হবে একটা জিনিস আল্লাহকে ছাড়বে না তাই আপনি পরিবর্তন আনুন নিজের জিন্দাগির মধ্যে স্বেচ্ছা পাক্কা মুসলমান হন আপনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাবে আর সম্মান আছে আল্লাহ বলছেন ইন্না আকরাম ইন্দাল্লাহি আতকাক নিশ্চয় আল্লাহর নিকটে সম্মানিত তারা যারা যত বেশি তাকওয়াওয়ালা পরহেজগার সুবাহ মাঝহাব কয়টি মাঝহাব হচ্ছে চারটি হানাফি শাফি মালিকি হাম্বালি তফসিরাতে আহমাদিয়ার মধ্যে ইমামুল্লা জিমান রহমাতুল্লাহ লিখেছেন চার মহাবের উপরে সকল উম্মতের ইজমা হয়ে গেছে। আল আসবাব নাজাইয়ের কিতাবের মধ্যে লিখে আছে চার মাজহাবের প্রতি সকল উম্মতের ইজমা হয়ে গেছেন সুতরাং কায়ামত পর্যন্ত যত মুসলমান হবে চার মাঝহবের মধ্যে কোনো একটি ফলো করা তার জন্য জরুরি চারটি মাজাব হক চারটি মাজহ আহলে সুন্নাতল জামাত আকিদা সেম ফুরুই মাসলাতে ইখতলাফ করের নামাজের তরিকা হালকা আলাদা করের হয়তো আর কিছুরই তরিকা হালকা আলাদা কিন্তু আকিদা সবার এক আর যারা হচ্ছে আপনার দেওবন্দী যারা হচ্ছে তবলিগি যারা জামাতে ইসলামী যারা গায়ের মুকাল্লিদ ওয়াহাবি আহলে আহলেহাদিদ যারা বলে এরা কোনো মাজহাবের মধ্যে পড়ে না এরা মুসলমানই নয় এখন আপনাকে বলতে চাই যদি কোনো ব্যক্তি বলে আল্লা মিথ্যা বলতে পারে মুসলমান থাকবে এই জোরে বলেন থাকবে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি ইমান আছে বার নবীকে যেমন জ্ঞান আছে তেমন পশু পাখি কেউ আছে নেভি পাক সাল্লাহসাল্লামকে পিঠ পিছনের খবর নাই রসূল সাল্লাহসাল্লামের পরেও নতুন নবী জন্ম নিতে পারে উমতি আমল করে নবীর চাইতে বড় হতে পারে এই সব হচ্ছে মহাবিদের আকিবা ওদের কিতাবে লিখা আছে কিতাব আমরা সবসময় সাথে রাখি তাই বেটা মুনাজের হাতে বসতে চাই না জানে যে আমাদের বাপ দাদা যেগুলো লিখেছে ওই পাটরি খুলবে এইগুলো কুফুরিয়াকিদা লেখার কারণে আরবের ওল মাইকেরাম ভারতের ওল মাইকরাম সবাই মিলে তাদের উপরে কাফিরের ফাতোয়া দিয়েছেন আশরাফ আলী থানবি রশিদ আহমদ গাঙ্গহী কাসিম নানি খলিল আহমদ দিয়ে বলেছেন মানে এই চারজন ব্যক্তি কাফির এদের কাফির হওয়াতে যারা সন্দেহ করবে এদের কুফুরি ইবারতকে জানার পর তারাও কাফির হবে কথা বুঝতে পেরেছেন বাবা এই জন্য গায়ের মোকাল্লি দেওবান্দি ওয়াহাবি আহলে এরা মধ্যে কোন মাঝাব মানে না এদের হুকুম কি এদের হুকুম হচ্ছে ইমাম সাবি রহমাতুল্লা আলাই তাফসিরে সাবির মধ্যে লিখতেছেন হানাফি সাফি মালিকি হাম্বালি চার মাঝহ হলো আহলে সুন্নাত জামাত যারা চার মাঝাবকে মানে না যতই কোরআন পড়ে দলিল দেখ সহি হাদিস দিয়ে দলিল দেখ সাহাবার উক্তি দিয়ে দলিল দেখ তারা হচ্ছে পথভরস্ট এবং পথভরস্টকারী তারা দল এবং মতিল লুন তারা গুমরা এবং গুমরাকারী সুতরাং চার মাঝাব বাদে বাকি সমস্ত ফিরকা গুমরাহি বাহাত্তর জাহান ফিরকা বুঝতে পারছেন কথা বলছেন তো আমাদের এলাকায় আবার কিছু লামাঝাবি আমাদের আহলে সুন্নাতল জামাতের কিছু লোককে বোকা বানার জন্য বলি আমরা সাফি কিন্তু সাফি নাই আমাদের ভারতে বাঙ্গালের মাটিতে কোথাও সাফি নাই কেরেলে কিছু কিছু পাওয়া যায় হাম্বালি এগুলো মিশরে পাওয়া যায় বিভিন্ন দেশে পাওয়া যায় যেমন তুর্কি পুরো সুন্নিদের দেশ আর সবাই সাফি মাঝে হবে কথা বুঝতে পারছেন যেমন ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানরাও সুন্নি তারা কিন্তু সাফি মাজাবকে হাম্বালি মাজাবকে ফলো করে ফিলিস্তিনের যিনি নেতা ছিলেন যাকে এরানে শহীদ করা হলো তিনি নিজেই বক্তব্য দিয়েছেন তিনার বাপ নিজেই পীরের মুরিদ ছিল বলেন তো ওখানে ওরা সুন্নি মুসলমান তাই লামা মুসলমানকে মুসলমান মনে করেন কথা বুঝতে পারছেন সুন্নি তাই এই জন্য আমাদের এলাকাতে হানাফি বাদ দিয়ে সাফি হাম্বালি মালিকী মাঝহাবের কোনো লোক নাই যারা ওয়াহাবি দেবন্ধীরা যদি নিজেকে সাফি বলে তাহলে এরা ধোকা দিচ্ছে এদের আকিদা হচ্ছে কুফুরি কুরান হাদিস বিরোধী আকিদা জন্য এদের থেকে নিজে বাঁচা নিজের সমাজকে বাঁচা আপনার আমার উপরে ফরজ এখন কথা হবে হুজুর ওদের মলবি বলছে না যে সালাম দাও ওদেরকে হারাম আমাদের মলবি কেন বলে আপনার দোকানে যদি সোনা থাকে তো চোর তালা মারবেন আপনি তালা মারবেন কথা বলেন আপনার দোকানে সোনা আছে তো চোর তালা মারবেন আপনি মারবেন চোর তো চাইবে যে তালা খুলে রাখো কাজটা শর্টকাটে হবে তারা হলো ইমানের চোর আপনি হচ্ছেন ইমানদার আপনাকে আপনার ইমান বাঁচাতে হবে তাই ওদের থেকে আপনাকে দূরে থাকবেন না বেটির বিয়ে দেওয়া যাবে না তাদের বেটি নেওয়া যাবে না তাদের সাথে সালাম কালাম করা যাবে সোনা জঙ্গল রাত আঁধেরি ছাই বাদলি কালি হে সোনে বালো জাগতে রহি ও কি রাখবালি হে অন্ধকার রাত বাহাত্তর ফিরকা চতুর সাইডে সুন্নিকে ঘেরে আছে ইমান নষ্ট করার জন্য আল্লাহ বলছেন জাগতে থাকো যেন তোমার ইমান না কাটতে পারে তারপরে আর একটি মশলা জিজ্ঞাসা করা হয়েছে রাগ রাগ করছেন নাকি করবেন আমার বড় ভাই হলো কোন ব্যক্তি আলিম নয় সেই যদি কোনো আলিমের সম্পর্কে কোনো হাল করে তারপর কি ফতোয়া লাগু হবে কোন ব্যক্তি যদি আলিম না থাকে সেই ব্যক্তি তো ফতোয়া দেওয়া তার জন্য হারাম তবে কোনো আলিমের চরিত্র বা ক্যালচারের মধ্যে কোনো ভুল যদি পাই তাহলে সেই ব্যক্তি আদবের সহিত গিয়ে বলবে হুজুর এটা জিনিস কি ঠিক আদবের সহিত যেন মানহানি অসম্মান না হয় জিনিসটারও সুধার হয়ে যায় আর মৌলবী সাহেবকে বলছেন আলিমকে বাইরে গিয়ে হবে ওই মৌলবি ওরকম ওই মৌলবি পান খায় ওই মৌলবি বিড়ি টানে এইগুলো বলা ঠিক নয় বাবা কথা বুঝতে পেরেছেন তো কোনো ব্যক্তি যদি সমালোচনা করা থাকেন তাহলে তৌবা করুন একটা কথা মনে রাখবেন কোনো হক আলিমের আলিম মনে করে কেউ যদি গালি দেয় তাকে তহিন করে তাহলে সেই ব্যক্তির ইমান থাকে না ইমানটাই বেরিয়ে যায় বুঝতে পারছেন এই জন্য আলিম না হয়েছেন আলিমের সম্মান করবেন আলিমের মধ্যে ভুল হতে পারে আমাদের সমাজের লোক মনে করে যে দুনিয়ার ভুল হবে আমার বেটা মদ খাবে গাঁজা খাবে মাতাল হবে আলিমের কেন ভুল হবে বলে তো আলিম মানুষ কি মানুষ নয় এই জোরে বলেন সাহাবার চাইতে বড় আলিম আছেন তো সাহাবা তো রমজান মাসে রোজা ছেড়ে দিয়েছেন নাবির কাছে এসেছেন তৌবা করে এসেন আর করে দিয়েছেন তার মনবির ভুল হতে পারে কি হয় না তাহলে ওই নজরে দেখতে হবে সব ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে এগুলো মূর্খামু করবেন না কোন ব্যক্তি জালসা শুনতে আসতে পারে না সে যদি বাড়ি থেকে দুয়া করে তার দুয়া হবে কি দেখেন অসুস্থ আছেন জালসাতে আসতে পারছেন না দুয়া চলছে কানে আওয়াজ যাচ্ছে তাহলে সেখান থেকে হাত তুলে আমিন আমিন বলতে পারে কথা বুঝতে পারছেন অসুস্থ আছে তাহলে হ্যাঁ টাটকা লোক বলি না জ্বর হয়েছে হয়ে যাব না হ্যাঁ কি লেখা আছে ঝাড়খণ্ডের লোক তো এক একটা মানে ইংলিশ মিডিয়ামের মতন ঘুরিয়ে দিলে অসুবিধা হয় সুস্থ হ্যাঁ সুস্থ ব্যক্তি জালসার মাহফিলে আসে না সে যদি বাড়ি থেকে দোয়া করে তার দোয়া হবে কি দেখেন বাবা আপনার সামনে একটা সোনার গোলাপ ই পড়ে আছে গুল্লি বা বল বলেন সামনে পড়ে আছেন আপনি দেখার পরেও লিলেন না চলে গেলেন তো যেই ব্যক্তি সুস্থ আছে জাল সাথে আসতে পারবে আসলো না বাড়িতে থেকে গেল ওই সোনার গুল্লা ছেড়ে দিল বুঝতে পারছেন আপনাকে যদি কেউ এসে বলে আরে আমি উমুক জায়গায় গিয়েছিলাম একটা সোনার লাড্ডু পড়েছিল। আমি লিলাম না তারপর গ্রামের লোক ওকে পাগলা বলবে না চালাক বলবে ওকেও বোকা বলবো আর বাপকেও বোকা বলবো বোকার ব্যাটা বোকা বলবে কিনা তো কোন গ্রামে যদি জালসা হয় কোরআন হাদিসের কথাবার্তা হয় আল্লাহ জিকির হয় আর সে যদি বাড়িতে বসে থাকে তাহলে কোন আলিম জমার খতবা দিতে পারে না পারে কিনা কি সে কোরআন ঠিক অত পড়তে পারে না জুমার দিতে পারে আলিম আচ্ছা যে ব্যক্তি আলিম নয় সে জুমার খোতবা দিতে পারবে কি পারবে না প্রথম কথা যদি কোনো আলিম থাকে তাহলে তার দিতে দেওয়াই চলবে না কোনো আলিম নাই কিন্তু সেই গ্রামে জুমা ফরজ বা ওয়াজিব আছে জুমার নামাজ পড়তেই হবে তাহলে ওই ব্যক্তি দাঁড়াবে যদি তার কেরাতো শুদ্ধ না হয় পড়তে জানে তাহলে সেই ব্যক্তি খোঁতবা দিতে পারবে ইমামতিও করতে পারবে সেখানে যদি আলিম না থাকে জুমা যদি ফরজ থাকে কথা বুঝতে পেরেছে আর আলিম আছে আর ও গিয়ে খোঁতবা দিচ্ছে তাহলে এটা বল তার খোঁতবাদ চলবে না তার পিছনে নামাজও চলবে না আলিম নামাজ কোন মসজিদের আলিমকে একটু ঠিক করে লিখবেন বেশি ঘুরাবেন না সোজা রাখবেন এক জামাতের আলিম জাহিল ও পাগল বলে থাকে তাকে কি বলা যাবে আচ্ছা কোনো জামাতের আলিমকে আরেক জামাতের আলিম পাগল এবং জাহিল বলেছে তাহলে তাকে কি বলা যাবে তো সর্বপ্রথম তো মনে করবো যে আলিম মনে করে বলেনি যেহেতু আলিম মানুষ বলেছে তো বলে তার দিলকে দুঃখিয়ে তার কাছে ক্ষমা চাওয়া উচিত এটা হুকুকুল ইবাদ হুকুকুল ইবাদকে নষ্ট করেছেন তাহলে সেই আলিমের কর্তব্য সে আলিমকে সালাম দিয়ে মুসাফা করে তার থেকে ঝগড়াটা শেষ করে নেবে নচেত সে যদি ক্ষমা না করে আল্লাহ কিন্তু হুকগুলিবাদ ক্ষমা করবে না সে চরম ভুল করেছে ওই আলিম ফাসিকের মতো কাজ করেছেন কোনো আলিমকে জাহিল বলা মূর্খ বলা এটা ফাঁসিকের কাজ কোনো সঠিক আলিমের কাজ হতে পারে না তবু যদি কোনো আলিম করে থাকে ভুল করেছে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া তার একান্ত জরুরি কথা বুঝতে পেরেছেন ক্ষমা চেয়ে নিতে হবে হুকুকুল ইবাদটা নষ্ট হতে দিতে হবে না তার আল্লাহ ক্ষমা করবে না হুকুকুল ইবাদ বান্দার ক্ষতি করেছেন বান্দার কাছে ক্ষমা চান আল্লাহর ফরজ নষ্ট করেছেন আল্লাহর কাছে ক্ষমা চান যার যেটা হক সেটা তার কাছে ক্ষমা চাইতে হবে আমি আয়তে পাঠ করেছিলাম ইন্ন দিনা ইন্দাল্লাহিল ইসলাম